নমস্কার সুস্মিতা ফ্যাশন প্রো ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই এই প্রতিবেদনের মাধ্যমে ফর্টি সাইজ হাইনেক ব্রাকার্ড ব্লাউজ সম্পূর্ণ কাটিং এবং সেলাই করে দেখাবো নতুনরা একবার দেখলেই শিখে যাবেন তো চলুন ভিডিওটি শুরু করা যাক এখানে একটি কটন ব্লাউজ পিস নিয়েছি তো প্রথমে ব্যাক ড্রয়িং করব এর জন্য কাপড়টি দুই ভাজে নিয়েছি এই দিকটি ওপেন সাইড রয়েছে আর আমার হাতের দিকটি জয়েন্ট সাইড রয়েছে তো এরপর ব্লাউজের লেন্থের মাপটি নিতে হবে তো দেখুন এখানে আমার 15 ইঞ্চ লেন্থ প্রয়োজন তার থেকে 1 ইঞ্চ এক্সট্রা নিয়ে টোটাল লেন্থের মাপটি নিয়ে নিচ্ছি 16 ইঞ্চ এরপর সোল্ডারের মাপটি নিয়ে নেব তো হাইনেকের ক্ষেত্রে আপনাদের যা সোল্ডার থাকবে তার হাফ করে নেবেন তো দেখুন এখানে আমার ফিফটিন ইঞ্চ শোল্ডার ছিল সেটাকে হাফ করলে হবে সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চ এখন লাইনটি স্ট্রেট করে নিচ্ছে এখান থেকে আর্মলের মাপটি নিয়ে নেব সেভেন ইঞ্চ এই লাইনটিও স্ট্রেট করে নিচ্ছে এরপর এদিক থেকে যে চেস্ট লাইন চেস্ট লাইনটিও স্টেট করে নেব। তো এখানে ফর্টি চেস্ট ফর্টি কে ফোর দিয়ে ডিভাইড করলে আসবে টেন ইঞ্চ প্রথমে টেন ইঞ্চে একটি পয়েন্ট করে নিচ্ছি এরপর আরো দেড় ইঞ্চ কাপড় এক্সট্রা রাখছি এক্সট্রাটা আপনারা টু ইঞ্চও নিয়ে নিতে পারেন তাতে কোনো সমস্যা নেই তো এখানে দেখুন টোটাল চেস্টের মাপটি নিলাম ইলেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চ এর থেকে হাফ ইঞ্চ কমিয়ে নেব কোমরের মাপটি তো কোমরের মাপটি নিয়ে নিচ্ছি ইলেভেন ইঞ্চ চেস্ট লাইন আর ওয়েস্ট লাইনের দাগটি এইভাবে মিলিয়ে নেবেন এরপর যখন ব্লাউজ ফিটিংস করবেন তখন ওয়েস্টের ফিটিংস মাপ চেস্ট এর ফিটিংস মাপ দিয়ে নিতে হবে আর হলে সেফটি দিয়ে নেব ঠিক ওয়ান ইঞ্চ থেকে এই যে আর্মহোল লাইন রয়েছে এর মিডিল থেকে এইভাবে আর্মহলের সেফটিকে আনতে হবে আনার পর হাফ ইঞ্চ মতো একটু নিচের দিকে নামিয়ে দেবেন তাহলে ফিটিংসটা খুবই ভালো আসবে এরপর গলার চওড়ার মাপটি নিয়ে পয়েন্ট ফাইভ ইঞ্চ গলার ডিপটা নিয়ে নিচ্ছি টু ইঞ্চ এই ডাকটিও স্ট্রেট করে নেব এদিক থেকেও বরাবর করে এইভাবে মিলিয়ে নিচ্ছি এখন এইভাবে রাউন্ড করে সেফটি দিয়ে নেব ঠিক এইভাবে সেফটি দিয়ে নিলাম আর হাইনেকের ক্ষেত্রে আপনারা অবশ্যই এই যে আর্মহোল লাইন রয়েছে এখানে জিরো পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চ মানে ওয়ান ইঞ্চ থেকে দুশুত কমিয়ে এখানে একটি পয়েন্ট করবেন করার পর এই পর্যন্ত সোল্ডার লাইনের সাথে স্কেল দিয়ে ঠিক এইভাবে মিলিয়ে দেবেন তাহলে দেখবেন ব্লাউজের কাদের ফিটিংসটা খুবই ভালো আসবে এরপর ব্যাক পার্টে দিতে হবে তো টেকিনের এর জন্য এদিক থেকে চওড়ার মাপটি নিচ্ছি ফাইভ ইঞ্চ উপরের দিকেও উঠিয়ে নেব ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চ ব্যাক পার্টে অবশ্যই করে আপনারা দুটি টেকিং দিয়ে নেবেন হাফ ইঞ্চ করে টোটাল ওয়ান ইঞ্চের টেকিংটি হবে তো টেকিংটি দিলে ব্যাক পার্টে রিঙ্কেল সেভাব খুবই কম হয় এবং ফিটিংসও খুবই ভালো আসে তো দেখুন ব্যাক পার্টটি সম্পূর্ণ ড্রয়িং করা হয়ে গেছে ড্রয়িং বরাবর করে ব্যাক পার্টটি কাটিং করে নিয়েছি এরপর হাতা তো এর জন্য আপনাদের যে ব্যাকপার্ট থাকবে ব্যাক পার্টের আরম্ভ সাইডে ফিতেটিকে এইভাবে রেখে দেখে নেবেন মাপটি কত আসছে তো দেখুন এখানে আমার এইট পয়েন্ট ফাইভ ইঞ্চ চলে এসছে যে মাপটি আসবে তার সাথে হাফ ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবেন হাতার পাশের মাপ হাতা কাটিং করার জন্য কাপড়টি চার ভাজে নিয়ে নিয়েছি যাতে দুটি হাতা খুব সহজে কাটিং করে নিতে পারি হাতার পাশের মাপ ছিল এইট পয়েন্ট ফাইভ ইঞ্চ তার সঙ্গে হাফ ইঞ্চ এক্সট্রা নিয়ে টোটাল হাতার পাশের মাপ রেখেছি নাইন ইঞ্চ এখানে হাতার লম্বাটি রেখেছি সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চ আপনারা হাতার লম্বা এর থেকে কম বা বেশি নিয়ে নিতে পারেন তো এরপর এখান থেকে হাতার ডাউনের জন্য মাপটি নিয়ে স্কেলটিকে ঠিক রেখে ডাক টেনে নেব এদিক থেকে টু পয়েন্ট ফাইভ ইঞ্চে একটি পয়েন্ট করছি আলতো ভাবে হাতার সেফটি দিয়ে নিচ্ছি এখন হাতার মুহুরির মাপটি নিয়ে নেব তো হাতার মোহরে টুয়েলভ ইঞ্চ সেটাকে হাফ করলে হবে সিক্স ইঞ্চ এরপর আরো দেড় ইঞ্চ কাপড় এক্সট্রা রাখছি এখন দাগটিকে ঠিক এইভাবে মিলিয়ে দিতে হবে এখন ড্রয়িং বরাবর করে হাতাটি কাটিং করে নিচ্ছি এখন হাতার মিডিলে এখানে একটু কাট বসিয়ে নেব এরপর হাতাটিকে খুলে নিচ্ছে খুলে নিয়ে হাতার যে কোনো একটা সাইডে দু সুদ ভিতর থেকে ঠিক এইভাবে একটু সেপ দিয়ে নিতে হবে এই অংশটুকু কাটিং করে নেব এখানেও আপনারা একটু কাঠ লাগিয়ে রাখবেন তাহলে বুঝতে সুবিধা হবে এটি ফ্রন্ট পার্টের আর্মহোল সাইডে জুড়তে হবে তো দেখুন কত সহজে হাতাটি কাটিং করা হয়ে গেছে এরপর ফ্রন্ট পার্টটি ড্রয়িং করব তো এর জন্য কাপড়টি দুই ভাগে নিয়ে নিয়েছি এর উপরে যে ব্যাক পার্ট ছিল ব্যাক পার্টটিকে বসিয়ে নিয়ে ব্যাক পার্টের শোল্ডার আর্মহোল এবং সাইড বরাবর দাগ দিয়ে নিয়েছি এবং ফ্রন্ট পার্টটি যেহেতু ব্রা হবে এই যে আমার হাতের সাইড এদিক থেকে দেড় কাপড় এক্সট্রা নিয়েছি তো এখন ব্যাক পার্টটিকে উঠিয়ে নিচ্ছে শোল্ডার লাইন থেকে ফ্রন্ট গলার লেনথ মাপটি নিয়ে নেব সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চ লাইনটি স্ট্রেট করে নিচ্ছি এদিক থেকেও লাইনটি বরাবর করে নেব এরপর গলার চওড়ার মাপটি নিয়ে নিচ্ছি থ্রি ইঞ্চ এখানে গলার সেফটি রাউন্ড দিয়ে নেব ঠিক এইভাবে একটু ভিতরের দিক থেকে সেফটি নিয়ে আসছি আপনারা চাইলে এই যে বাইরের সাইড থেকেও সেফটি দিয়ে নিতে পারেন এরপর ব্রাকাট ব্লাউজের যে বাস্ট পয়েন্ট বাস্ট পয়েন্ট এর জন্য এই যে সোলার লাইন থেকে সরাসরি টুয়েলভ ইঞ্চ নিয়ে নিচ্ছে এই দাগটিও স্ট্রেট করে নেব এখানে কটরির মাপটি নিয়ে নিতে হবে তো ফর্টি চেস্ট যেহেতু ফর্টি কে টেন দিয়ে ডিভাইড করলে আসবে ফোর ইঞ্চ প্রথমে ফোর ইঞ্চি একটি পয়েন্ট করে নেব এরপর আবারও বসিয়ে ফোর ইঞ্চি আরেকটি মাপ নিয়ে নিতে হবে এরপর সেলাই মার্জিন হিসেবে ওয়ান ইঞ্চ নিয়ে নিচ্ছি আপনাদের ফুল বাসটি যদি খুব হেভি হয় সেক্ষেত্রে ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চ নিয়ে নেবেন তো দেখুন টোটাল এখানে কটুরির মাপ নিলাম নাইন ইঞ্চ এইভাবে মাপটি নেবার পর আপনারা ফিতেটিকে এইভাবে হাফ করে নেবেন তাহলে খুব সহজেই এর মিডিলটা বের করে নিতে পারবেন তো দেখুন এখানে মিডিলে ডাক দিয়ে নিয়েছি এরপর এদিক থেকে ওয়ান এদিক থেকেও সেম ভাবে ওয়ান পয়েন্ট থ্রি ইঞ্চে একটি পয়েন্ট করছে আর এই যে নিচের সাইড এখানে হাফ ইঞ্চে পয়েন্ট করবো এটা যে কোনো এর ব্রাকাট করেন না কেন হাফ ইঞ্চ নিয়ে নেবেন এদিক থেকেও সেম ভাবে ওয়ান পয়েন্ট থ্রি ইঞ্চ রাখছি তো এই যে চারটি পয়েন্ট দিলাম এই সাথে মিলিয়ে দিতে হবে তো এইভাবে সাথে মিলিয়ে পর এই যে পার্টটি রয়েছে এখানে একটু রাউন্ড করে দেবেন তাহলে কটোরি সেফটি খুব খুবই ভালো আসবে এরপর এই যে ফ্রন্ট পার্টের আর্মহোল সাইড রয়েছে এখানে হাফ ইঞ্চ ভিতর থেকে ঠিক এইভাবে একটু সেপ দিয়ে নিতে হবে এইভাবে আনার পর আরমহলের লাইনের সাথে মিলিয়ে দেবেন এখন এই আর্মহোলের মিডিল থেকে একটি মাপ নিয়ে নিতে হবে টু পয়েন্ট করলাম আর এই যে পয়েন্ট রয়েছে। থেকে থেকে একটি মাপ নিতে এখান রাখছি। আপনারা চাইলে সিক্স ইঞ্চ থেকেও কটোরি সেফটি দিয়ে নিতে পারেন তো দেখুন এই যে তিনটি পয়েন্ট দিলাম এটাকে মিলিয়ে দিলে আপনারা খুব সহজে কটোরি সেফটি দিয়ে নিতে পারবেন এরপর এই যে গলার চওড়ার মাপ নিয়েছিলাম এখান স্কেলটিকে ঠিক বসিয়ে মিলিয়ে দিতে হবে তো এইভাবে দেখুন কত সহজে কটোরি পাটটি তৈরি হয়ে গেল এখন কটোরি নিচের পাটের জন্য মিডিল থেকে মাপটি নিয়ে নেব ফোর পয়েন্ট ফাইভ ইঞ্চ এই লাইনটিও স্ট্রেট করে নিচ্ছে এই যে সাইড বরাবর দাগটিও একটু মিলিয়ে নিতে হবে এখন কটোরির এই যে নিচের পার্টির এখান থেকে জিরো পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চ মানে ওয়ান ইঞ্চ থেকে দুশুত কমিয়ে এখানে একটি পয়েন্ট করে নেবেন নেবার পর এখান থেকে একটি শেপ দিতে হবে এদিকের যে এসপার্টটি রয়েছে স্পার্টটির জন্য কটোরির এই যে নিচের পার্ট এখান থেকে হাফ ইঞ্চে একটি পয়েন্ট করে নেবেন এখন স্কেলটিকে একটু হেলানো করে এইভাবে রেখে সেফটি দিয়ে নিতে হবে দেখুন এসপারটিও তৈরি হয়ে গেছে এখন নিচের বেল্টের পার্টের জন্য এই যে মিডিল থেকে মাপটি নিয়ে নেব 5 ইঞ্চ এই লাইনটিও স্ট্রেট করে নেচ্ছি এখন যে ব্যাক পার্ট ছিল ব্যাক পার্টটিকে এর উপরে বসিয়ে আপনারা সাইড বরাবর দাঁতটি দিয়ে নেবেন এই যে সেফটি দিয়েছিলাম এই সেফ বরাবর করে বেল্টের পার্টের সেফটি দিয়ে নিচ্ছি দেখুন ফ্রন্ট সম্পূর্ণ ড্রয়িং করা হয়ে গেছে এটি এক নম্বর পার্ট এটি দু নম্বর পার্ট এটি তিন নম্বর পার্ট ও এটি চার নম্বর পার্ট ব্লাউজটি সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে এখন কিভাবে সেলাই করবেন সেটি দেখে নিন প্রথমে ফ্রন্ট সেলাই তো দেখুন এই যে কটোরি পার্ট দুটি রয়েছে এই পার্ট দুটি নিয়ে নিতে হবে তো এই এক নম্বর পার্টটির উপর দু নম্বর পার্টটিকে ঠিক এইভাবে বরাবর করে বসিয়ে নেবেন নিয়ে এখান থেকে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে এই পর্যন্ত সেলাইটি আনতে হবে কটরি পাট দুটি সেলাই করে নেবার পর কটরি পাটের মিডিল ঠিক এইভাবে বরাবর করে ধরে নিতে হবে এই যে দুই দিকে সেলাই রয়েছে সেলাইটি ঠিক এইভাবে ধরবেন দেখবেন নিচের সাইডে একটু ছোট বড় হবে এতে কোনো সমস্যা নেই এইভাবে ঠিক ওয়ান আর উপরের দিকে হাফ ইঞ্চ মতো ছেড়ে দেবেন দেবার পর ঠিক এইভাবে একটি দাগ দিয়ে নেবেন এই দাগ বরাবর করে টেকিনে সেলাইটি দিয়ে নেব টেকিনে সেলাইটি দেবার পর দেখুন কতটা সুন্দর পাফ হয়েছে এখন এদিকের পাটটির সাথে কটরি পাটটি জয়েন করে নিতে হবে তো দেখুন কটরি পাটটির কানাটি সামান্য বাইরের দিকে রেখে এইভাবে বরাবর করে ধরে নেবেন নিয়ে এই পর্যন্ত সেলাইটি নিয়ে আসতে হবে দেখুন জয়েন করা হয়ে গেছে এখন বেল্টের পার্টি এই উপরের পার্টির সাথে জয়েন করে নিতে হবে তো তার আগে এই যে উপরের দেবেন ঠিক এইভাবে একটু ভাঁজ দিয়ে উপরের দিকে রাখতে হবে আর এই যে এদিকে সেলাইটি এটাকেও ঠিক এইভাবে খুলে রেখে বেল্টের পার্টটি জয়েন করে নেব এখন বেল্টের পার্টিকে ঠিক এর উপরে এইভাবে বসিয়ে নিচ্ছি নিয়ে এখান থেকে সেলাইটি দিয়ে নেব বেল্টের পার্টি জয়েন করা হয়ে গেছে এখন বেল্টের পাটের কানা বরাবর করে দুটি চাপ সেলাই দিয়ে নেব দেখুন ঠিক একই ভাবে ফ্রন্ট পার্টের অপর পার্টটি আপনারা সেলাই করে নেবেন এখন হুক পোর্টটি ও আই বসিয়ে নেব তো হুক পোর্টের জন্য এখানে 2 ইঞ্চি চওড়া নিয়েছি এই পোর্টটি আমার এই যে বাম হাতের সাইডে যে পার্টটি রয়েছে এই পার্টিতে বসিয়ে নেব তো প্রথমে পোর্টটিকে এই ভাবে ফোল্ড করে নিচ্ছি এবার পর এই যে সোজা সাইডের উপরে ঠিক এই ভাবে রেখে এখান থেকে এই পর্যন্ত সেলাইটি দিয়ে নিচ্ছি ভোগ বসিয়ে নেবার পর পতিটিকে ঠিক এইভাবে খুলে নেবেন নিয়ে পট্টির কানা বরাবর করে একটি চাপ সেলাই দিয়ে নেবেন এখন পট্রীটি ভিতরের সাইডে ঠিক এইভাবে ফোল্ড করে নেবেন নেবার পর এখানেও একটি সেলাই দিয়ে নিচ্ছি এর বসিয়ে নেব তো জন্য নিয়েছি এরপর এই পটটি এই যে পাটটির নিচের সাইড থেকে বসিয়ে নিতে হবে তো দেখুন এখানে পট্টির যে সোজা সাইড রয়েছে এটাকেও ভিতরে রাখতে হবে রেখে বরাবর করে এই পর্যন্ত ধরে নেবেন নিয়ে সেলাইটি দিয়ে নিচ্ছি এখন আই পটিটিকে ঠিক এইভাবে খুলে নেবেন খুলে নিয়ে পটিটিকে সোজা সাইডে আনতে হবে এই যে সেলাইটি রয়েছে এই সেলাইটি ঢাকা দিয়ে নেব তো এর জন্য প্রথমে একটা ফোল্ড করছি এরপর আবারও একটা ফোল্ড করে ঠিক এইভাবে রেখে এর উপর থেকে দুটি সেলাই দিয়ে নেব দেখুন হুক পটি আই পটি বসানো হয়ে গেছে এখন ফ্রন্ট পটে কোমর পটিটি বসিয়ে নেব তো এর জন্য টু ইঞ্চ চওড়া পটি নিয়েছি এটি স্টেট পটি তো পটিটি প্রথমে এইভাবে একটি ভাঁজ দিয়ে নিচ্ছি এবং এই যে শুরুর অংশ এখানেও একটু ভাঁজ দিয়ে নেব নেবার পর এখান থেকে বসিয়ে এই পর্যন্ত সেলাইটি নিয়ে আসতে হবে এখন পট্টিটি ঠিক এইভাবে খুলে নেবেন খুলে নিয়ে পট্টির কানা বরাবর করে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে এরপর কোমর পট্টিটি ভিতরের সাইডে ঠিক এইভাবে ফোল্ড করে নেবেন নিয়ে এখানে হেম করবেন তাহলে ব্লাউজটি দেখতে খুবই সুন্দর লাগবে ঠিক একইভাবে ফ্রন্ট পার্টের অপর পার্টিতেও কোমর পট্টি বসিয়ে নিয়েছি এখন ব্যাক রেডি করে নেবো তো ব্যাক দুটি টেকিন দিয়ে নিতে হবে এখানে দাগ দিয়ে রেখেছিলাম তো এখন দাগ বরাবর করে টেকিনে সেলাইটি দিয়ে নিচ্ছি ঠিক এইভাবে ধরে নেবেন দুটি দেওয়া হয়ে গেছে এখন ব্যাকপার্টে কোমর পট্টিটি বসিয়ে নেব তো এর জন্য স্ট্রেট পট্টি কাটিং করে নিয়েছি এটি টু ইঞ্চ চওড়া রয়েছে তো পট্টিটি প্রথমে ঠিক এইভাবে ফোল্ড করে নিচ্ছি নেবার পর এখান থেকে বসিয়ে এই পর্যন্ত সেলাইটি দিয়ে নেব এখন ব্যাকপাটে কোমর পট্টি বসানো হয়ে গেছে এখন পট্টিটিকে ঠিক এইভাবে খুলে নেবেন খুলে নিয়ে পট্টির কানা বরাবর করে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে কোমর পট্টিটি ভিতরের সাইডে ঠিক এইভাবে ফোল্ড করে এখানে হেম করবেন তাহলে ব্লাউজটি দেখতে খুবই সুন্দর লাগবে এরপর ফ্রন্ট পার্ট ও ব্যাক শোল্ডার জয়েন করে নেব তো দেখুন ফ্রন্ট পার্ট ও ব্যাক সোজা সাইড ভিতরের দিকে রেখেছি রেখে এইভাবে শোল্ডার বরাবর করে ধরে নেবে নিয়ে এখানে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে দুই দিকে সেম ভাবে শোল্ডার জয়েন করে নিচ্ছি এখন গলার পটিটি বসিয়ে নেব তো এর জন্য ডেরিন চওড়া পটি নিয়েছি এই পটিটি প্রথমে ঠিক এইভাবে ফোল্ড করে নেবেন নেবার পর এই যে শুরুর অংশ এখানেও একটু ফোল্ড করে নিচ্ছি নিয়ে এখান থেকে বসিয়ে ফ্রন্ট পার্ট ও ব্যাক পার্টে একই সাথে গলার পটটি বসিয়ে নেব গলার পট্টিটি বসিয়ে নেওয়ার পর আপনারা অবশ্যই করে ছোট ছোট কাট বসিয়ে নেবেন তাহলে পট্টিটি যখন ভিতরের সাইডে ফোল্ড করে হেম করবেন খুব ভালোভাবে বসে যাবে এবং এই কাঠ বসানোর সময় খেয়াল রাখবেন যেন শুধু কেটে না যায় তো এইভাবে সম্পূর্ণ গলার অংশটিতে কাঠ বসিয়ে নিচ্ছে এরপর গলার পট্টিটিকে ঠিক এইভাবে খুলে নেবেন খুলে নিয়ে পট্টির কানা বরাবর করে একটি চাপ সেলাই দিয়ে নেবেন দেখুন ঠিক এইভাবে ফোল্ড করে এখানে হেম করবেন তাহলে ব্লাউজটি দেখতে খুবই সুন্দর লাগবে শোল্ডার এর মিডিল থেকে হাতাটি বসিয়ে নেব তো দেখুন হাতার মিডিল ও বরাবর করে ধরে নিচ্ছি নিয়ে এখান থেকে সেলাইটি দিয়ে নিচ্ছি ঠিক একইভাবে অপর হাতাটি ও শোল্ডারের মিডিল থেকে বসিয়ে নিয়েছি এখন আপনারা ফ্রন্ট পার্ট ও ব্যাক পার্ট বরাবর করে ধরে নেবেন নিয়ে যে চেস্টের ফিটিংস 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 মাপ মাপ ওয়েস্টের এবং রাউন্ডের মাপটি দিয়ে নেবেন দেবার পর আপনারা ঠিক এইভাবে স্ট্রেট করে ফিটিংস এর ডাকটি দিয়ে নেবেন দুই সাইড সেমভাবে সেম ভাবে ফিটিংস এর স্ট্রেট করে দাগটি দিয়ে নেবেন এখন এই দাগ বরাবর করে ফিটিং সেলাইটি দিয়ে নিচ্ছি ফিটিং সেলাইটি দেওয়ার পর ব্লাউজের ফাইনাল লুকটি দেখুন কতটা সুন্দর এসেছে তো আপনারাও এইভাবে কাটিং ও সেলাইটি করে নেবেন তাহলে আপনার ব্লাউজটিও একেবারে পারফেক্ট হবে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ও নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে চ্যানেলটির পাশে থাকবেন নমস্কার